জয় রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে 7টি বড় সুখবর আসতে চলেছে। কাল থেকে জীবনের সব দুঃখ মুছে যাবে, 7টি বড় সুখবর পাবেন। আর কাল থেকে ১৭ই ফেব্রুয়ারির মধ্যে কলিযুগের সবচেয়ে বড় ঘটনা ঘটতে চলেছে, কারণ রাহু, শুক্র, শনি এবং বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবের জেরেই কিন্তু আপনারা সুফলটা পাবেন। যে কোনো মাধ্যমে এগিয়ে যেতে পারবেন, যে কোনো কাজকর্মে আপনি অগ্রগতি পাবেন, কারণ কেরিয়ারের জায়গায় শনিদেবের অবস্থান, অর্থাৎ কর্মফলের দেবতা আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং সেখানে বৃহস্পতির দৃষ্টি থাকবে, যার কারণে কাজকর্মের জায়গায় অনেকাংশে অগ্রগতি করার বহু সুযোগ সুবিধা আপনারা লাভ করবেন। আর এই সময়টা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে এবং শুক্র এবং রাহু আপনার রাশির একাদশ ঘরে, যার মাধ্যমে অর্থের আগমনের মাত্রা অনেকাংশে বাড়তে চলেছে, যার জেরে কিন্তু আপনি প্রতিটি টার্গেটকে পূরণ করবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে কিন্তু অতি সহজ সরলভাবে পূরণ করার ক্ষেত্রে এগিয়ে যেতে থাকবেন। সময়টা কিন্তু পজিটিভলি চারটি গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবটা আপনার জন্য একেবারে পজিটিভ থাকতে চলেছে। শনি, শুক্র, রাহু এবং বৃহস্পতির প্রভাব আপনার জন্য পজিটিভ থাকবে। যে কোনো কাজবাজের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো যেমন আসতে থাকবে, তেমন কিন্তু অর্থের আগমনগুলো আপনারা পাবেন। যে কোনো মাধ্যম থেকে অর্থকড়ির আগমন হবে। তো কোন কোন জায়গা থেকে অর্থকড়ি সব থেকে বেশি পরিমাণে উপার্জন করতে পারবেন সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানাবো, এবং কাজবাজের ক্ষেত্রে আপনি কতটা গতি পাবেন, কোন জায়গায় সাবধান থেকে আপনাকে চলতে হবে, সমস্ত কিন্তু এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেব। এবং এই সময়ে আপনি যে কোনো ধরনের পারিবারিক জীবন কিংবা প্রেম জীবন, বিবাহিত জীবনের ক্ষেত্রে কেমন ফল পাবেন, কোন কোন জায়গায় আপনি পজিটিভলি ফল পাবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমেই কিন্তু আলোচনায় তুলে ধরবো। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আপনার কিন্তু সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময়। কাল থেকে আপনার জীবনে সব দুঃখগুলো মুছে যাবে, 7টি বড় সুখবর আপনি কিন্তু পেতে চলেছেন। আর কাল থেকে ১৭ই ফেব্রুয়ারির মধ্যে কিন্তু এই সকল ঘটনাগুলো ঘটবে, যেটার মাধ্যমে আপনি কিন্তু জীবনে এগিয়ে যেতে পারবেন, জীবনের প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। কাল থেকে ১৭ই ফেব্রুয়ারির মধ্যে যে কোনো টার্গেটগুলোকে আপনারা অতি সহজ সরলভাবেই পূরণ করতে সক্ষম হবেন। তাই ভিডিওটা না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। যারা পুরো ভিডিওটা দেখতে পারবেন তারা নিশ্চিত জানতে পারবেন যে কোন কোন জায়গায় সফল হতে পারবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা বেশ কিছু জায়গায় পরিপূর্ণতা পাবেন। তো এই সময় যারা ব্যবসাপাতি নিয়ে যুক্ত রয়েছেন তারা কিন্তু কাল থেকে ১৭ই ফেব্রুয়ারির মধ্যে ব্যবসাপাতির জায়গায় আপনারা কিন্তু সফলতা পাবেন। ব্যবসাপাতির টার্গেটগুলোকে পূরণ করবেন। যারা ব্যবসাপাতি নিয়ে ইতিমধ্যে চিন্তায় ছিলেন তারা কিন্তু এবার ব্যবসাপাতির চিন্তাগুলোকে দূর করবেন এবং আপনারা যে কোনো লক্ষ্যমাত্রা নিয়ে এগিয়ে যেতে পারবেন। বিশেষত সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। শনি, রাহু এবং শুক্র বৃহস্পতির গোচরের প্রভাবে ব্যবসাপাতির জায়গাটা মজবুত হতে চলেছে। নতুন ব্যবসা শুরু করতে পারবেন। পুরনো ব্যবসার ক্ষেত্রে যারা বাধা নিয়েছিলেন তারা সেই সকল বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন। আপনি যদি কোনো পার্টনারশিপ ব্যবসাপাতি নিয়ে টেনশনে ছিলেন তো এবার কিন্তু সেই সকল পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে আপনাদের টেনশনগুলো দূর হতে চলেছে। সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ সময়। তবে যে কোনো ধরনের আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে বিনিয়োগগুলো সাবধানতার সঙ্গে করার চেষ্টা করবেন। তড়িঘড়ি করে কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত না নেওয়াই ভালো হবে। যত ধৈর্য ধরে বুঝে শুনে আপনি সিদ্ধান্তগুলো নেবেন তত কিন্তু আপনার ব্যবসাপাতির জায়গাটা মজবুত হবে এবং আপনি ব্যবসাপাতির ক্ষেত্রে লাভের বহু সুযোগগুলো পেতে থাকবেন। কাজকর্ম নিয়ে আপনি চিন্তামুক্ত হবেন। যে কাজ নিয়ে চিন্তা ছিল, যে বিষয়গুলো নিয়ে আপনি ভাবনা চিন্তার মধ্যে ছিলেন, তো সেই সকল চিন্তাগুলো কিন্তু দূর হবে। এবার আপনার কাজকর্মের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো বাড়বে। আপনি নিজেদের মন পছন্দ মতো কাজকর্ম করার বহু সুযোগ পাবেন। যদি আপনি চাইছিলেন দীর্ঘদিন ধরে কোনো সরকারি বেসরকারি জায়গায় ইন্টারভিউ দিতে, তাহলে এবার দেওয়ার সুযোগটা থাকবে এবং যারা ইন্টারভিউ দিয়ে বসে রয়েছিলেন তারাও কিন্তু কাজকর্মের সুযোগ পাবেন। কারণ কর্মফলের দেবতা শনিদেব আপনার কর্মের ঘরে বসে রয়েছেন এবং বৃহস্পতির দৃষ্টি ঠিক কর্মের ঘরে থাকছে, যার কারণে বৃহস্পতি এবং শনিদেবের প্রভাবের জেরে কিন্তু আপনারা কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো পাবেন। নিজেদের মন পছন্দ মতো কাজ পাবেন, নিজেরা নিজেদের টার্গেট অনুযায়ী এগিয়ে যেতে পারবেন। এতদিন যে কাজকর্মে বাধা ছিল সেই বাধাগুলোকে এক নিমেষের মধ্যে দূর করতে পারবেন। আর ঠিক কাজকর্মের জায়গায় আপনি পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো পরিস্থিতি নিজেরাই তৈরি করতে পারবেন। আপনার কাজের দক্ষতা দেখে সকল ঊর্ধ্বতন কর্মকর্তারা খুশি হবে, যার মাধ্যমে কিন্তু আপনি নিজেদের মন পছন্দ মতো জায়গায় ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন। উচ্চ পদ প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেরিয়ারে সাফল্য লেগে থাকবে। আপনি নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় থাকলে সেক্ষেত্রেও কিন্তু আপনাদের কেরিয়ারের লক্ষ্যমাত্রাগুলো পূরণ করবেন। আপনারা আপনাদের প্রতিভাগুলো তুলে ধরার চেষ্টা করলেই কিন্তু এই সময় কাল থেকে ১৭ই ফেব্রুয়ারির মধ্যে সকল রকম জায়গায় আপনি কিন্তু প্রতিভাটাকে প্রদর্শন করতে পারবেন এবং আপনি প্রচুর মান সম্মান পাবেন। বাইরে আপনার খ্যাতি কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন সময়টা আপনাদের একেবারে অনুকূলে থাকবে। রাজনৈতিক জায়গায় আপনি কিন্তু আপনার কথাবার্তার দ্বারা সকলের মন জয় করতে সক্ষম হবেন এবং আপনি আপনার প্রতিপক্ষদের হারানোর ক্ষেত্রে কিন্তু অনেকটা আত্মবিশ্বাস পাবেন, যার মাধ্যমে আপনি এগিয়ে যাবেন। আত্মবিশ্বাসের জেরে সকল জায়গায় আপনি সফলতা পাবেন, সকল কাজকর্মে আপনি কিন্তু এই সময়ে গতিটা ফিরে পাবেন। তো টাকা পয়সার দিক থেকে এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। অর্থকড়ির আমদানি হতে থাকবে, কারণ আয় বাড়ার সুযোগ কিন্তু প্রবল পরিমাণে রয়েছে। শুক্র এবং রাহুর যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার রাশির একাদশ ঘরে, অর্থাৎ অর্থের আগমনের ঘরে শুক্র রাহুর অবস্থান, যার কারণে কিন্তু আপনারা সুফলটা পাবেন, যার কারণে কিন্তু অর্থের আমদানি হতে থাকবে। আপনি বিভিন্ন মাধ্যম থেকে অর্থকড়ি উপার্জন করবেন, কাজকর্মের জায়গাগুলো থেকে যেমন আপনি অর্থ উপার্জন করবেন, তেমন কিন্তু বিভিন্ন উৎসগুলো থেকে আকস্মিক কিছু লাভের সুযোগ থাকতে পারে। কোনো ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে, সেটা পৈতৃক কোনো ধনসম্পত্তি কিংবা পূর্বপুরুষের কোনো ধনসম্পত্তি হতে পারে। আপনি আপনার লক্ষ্যগুলো নিয়ে যে বাধা নিয়েছিলেন, হয়তো আপনি টাকা পয়সার অভাবে কোনো কারণে কোনো লক্ষ্য নিয়ে বাধাই ছিলেন, তো সেই সকল বাধাগুলোকে দূর করে ফেলতে পারবেন এবং আপনার লক্ষ্যগুলোকে আপনি নির্ধারণ করে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে এই সময়টা লক্ষ্য পূর্ণের সময়, সঠিকভাবে আপনি আপনার লক্ষ্য পূর্ণ করতে পারবেন। সঠিক দিশা কিংবা সঠিক চিন্তাধারা নিয়ে আপনি কিন্তু এগিয়ে যেতে থাকবেন। আয় এবং ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখতে পারবেন। আর এই সময়ে ভবিষ্যৎ নিয়ে যে পরিকল্পনা রয়েছে সেগুলোকে পূরণ করতে পারবেন। যে আর্থিক সমস্যার মধ্য দিয়ে আপনি যাচ্ছিলেন সেই সকল আর্থিক সমস্যাগুলোকে আপনারা কিন্তু আজ কাল থেকে 17ই ফেব্রুয়ারির মধ্যে পূরণ করবেন এবং বিশেষ করে নিজেদের মন পছন্দ জিনিসগুলো কেনাকাটা করতে পারবেন। সঞ্চয়ের দিকে যেমন চিন্তা থাকবে, সঞ্চয় করার যেমন মনোভাবটা থাকবে, তেমন কিন্তু নতুন কিছু করার মনোভাবটা থাকবে। গাড়ি বাড়ি, ঐশ্বর্য ধনসম্পদের মাত্রা কিন্তু বাড়তে চলেছে, কারণ ঐশ্বর্য ধনসম্পদের কারক গ্রহ শুক্র গ্রহের কৃপা আশীর্বাদ পাচ্ছেন, সঙ্গে রাহুর কৃপা আশীর্বাদ, যার মানে নিশ্চিত অর্থকড়ির দিকে আপনি লাভের বহু সুযোগটা প্রাপ্তি করবেন। আর এই সময় গুরুত্বপূর্ণ সময় আপনাদের যে কোনো সম্পর্কের দিক থেকে মাধুর্যতা আপনারা ফিরে পাবেন। বিশেষ করে কাল থেকে 17ই ফেব্রুয়ারির মধ্যে যে কোনো সম্পর্কে আপনারা সঠিক ফলটা পাবেন। যত আপনি আপনার সম্পর্কের দিক থেকে ঝামেলাগুলো এড়িয়ে চলবেন, সন্দেহ কিংবা তিক্ততাগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন, তত কিন্তু সম্পর্কের অনুভূতিটাকে পাবেন। উৎসাহ উদ্দীপনা নিয়ে এগিয়ে চলুন। সম্পর্কের মধ্যে যারা জড়িয়ে রয়েছেন, প্রেম সম্পর্ক হোক কিংবা বিবাহিত জীবনের সম্পর্ক, যে কোনো সম্পর্কে যারা জড়িয়ে রয়েছেন আপনারা যতটা সম্ভব মানসিক শান্তি বজায় রাখবেন, আনন্দের মধ্য দিয়ে সময়গুলোকে কাটানোর চেষ্টা করবেন, তত দেখবেন সম্পর্কে তিক্ততাগুলো ধীরে ধীরে দূর হতে থাকবে। আপনি যদি কারোকে প্রেমের প্রস্তাব দিতে চাইছেন তাহলে নিশ্চিত কাল থেকে 17ই ফেব্রুয়ারির মধ্যে এমন কিছু সুযোগ সুবিধা আপনারা লাভ করবেন। আর বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন, বিবাহের ব্যাপারে সুযোগ আসার সঙ্গে সঙ্গে আপনারা বিবাহিত জীবনে নানান পরিবর্তন পাবেন। আপনি যদি আপনার প্রেম সঙ্গী কিংবা বিবাহিত জীবনের সঙ্গীকে নিয়ে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করছেন, তাহলে আপনারা কিন্তু কাল থেকে 17ই ফেব্রুয়ারির মধ্যে এই ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন। কারণ রাহু, শুক্র, শনি এবং বৃহস্পতির গোচরের গুরুত্বপূর্ণ প্রভাবের জেরেই আপনারা সুফলটা পাবেন। এই প্রভাবের জেরেই কিন্তু আপনারা আপনাদের প্রতিটি টার্গেট, প্রতিটি লক্ষ্যমাত্রা পূরণ করার ক্ষেত্রে এগিয়ে যেতে থাকবেন।
খেলাধুলার সঙ্গে যারা জড়িত রয়েছেন তারা এই সময়ে বিশেষ করে প্রচুর নাম কামাবেন, প্রচুর মান সম্মান পাবেন। আপনি আপনার প্রতিভাগুলোকে প্রদর্শন করার ক্ষেত্রে কিন্তু এগিয়ে থাকতে পারবেন। বিশেষ করে এই সময়ে পড়ুয়াদের ক্ষেত্রে অনেকটাই অনুকূল সময়, পড়াশোনায় অগ্রগতি থাকবে। যারা পড়াশোনা নিয়ে চিন্তায় রয়েছেন, পড়াশোনা নিয়ে হয়তো আপনি মানসিক ডিপ্রেশনে ভুগছিলেন, তো পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি ঘটবে। নিজেদের মন পছন্দ মতো জায়গায় যেতে পারবেন। তবে অবহেলা এড়িয়ে চলার চেষ্টা করুন। যত আপনি পড়াশোনায় মনোযোগ রাখবেন তত কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আপনারা গতিটা ফিরে পাবেন আর বুদ্ধি দিয়ে চলতে পারবেন, কারণ বৃহস্পতির গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর বলা যেতে পারে। এই সময় পড়ুয়াদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই শুভ ফল আসবে এবং রাহু শুক্রের গোচর, বৃহস্পতির গোচর আপনার পড়াশোনার ঘরে, যার কারণে পড়ুয়া যারা রয়েছেন এই সময়টায় ভালোভাবে কিন্তু এগিয়ে যাবেন এবং আপনার টার্গেটগুলোকে পূরণ করতে আপনি সক্ষম হবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে রেজাল্টটা ভালো হবে। পারিবারিক জীবনে এই সময়ে ঝামেলা এড়িয়ে চলুন, দেখবেন মনটাকে শান্ত রাখুন, পারিবারিক জীবন ভালো হবে। যত আপনি অশান্তি তিক্ততাগুলো থেকে দূরে থাকবেন তত পারিবারিক জীবনে আপনারা পজিটিভলি ফলগুলো পাবেন। পরিবার নিয়ে কোনো সংশয় থাকলে সেই সংশয়গুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পরিবার নিয়ে কোনো ঝামেলা ঝঞ্ঝাট থাকলে সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। শারীরিকভাবে এই সময়টা পরিপূর্ণ সময়, শারীরিক সুস্থতা ফিরে পাবেন, মানসিকভাবে আপনি অনেকটাই শান্তি শৃঙ্খলা বজায় রাখতে পারবেন। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা প্রতিটি কাজে এগিয়ে যেতে পারবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। তো ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। গ্রহগতির উপস্থিত অনুসারে সঠিক রাশিফলের আপডেটগুলো পেয়ে যাবেন।